বাচ্চা থেকে বড় আমরা প্রত্যেকেই ওষুধ খাই। ডক্টর অনেক সময় আমাদের প্রেসক্রাইব করে অর্ধেক ওষুধ খাওয়ার জন্য, কিন্তু সেই ওষুধটা ভাঙাটাই একটা ঝামেলার ব্যাপার। যখনই ওষুধটাকে ভাঙতে যাই, ওষুধটা নাই ছোট ভেঙে যায়, না হলে বড় ভেঙে যায়। আজকে আমি এমন একটা ট্রিক দেখাবো যেখানে ওষুধটা ভাঙলে পরে একদম পারফেক্ট অর্ধেকটাই ভাঙবে, না একটু ছোট হবে না একটু বড় হবে। তো চলো কিভাবে করব সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই ওষুধটাকে পারফেক্টভাবে ভাঙার জন্য লাগবে এরকম একটা চামচ। এই চামচের সাহায্যে খুবই সুন্দরভাবে ওষুধটা মাঝখান থেকে ভেঙে যাবে। চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমে এখান থেকে একটা ওষুধ বার করে নেব। এবার এই চামচটাকে উল্টো করে নিতে হবে। এই ট্রিকটা খুবই সহজ। এবার এই ওষুধটাকে রাখবো ঠিক এই জায়গাটাতে, এইখানে রাখবো, আর দুদিকে ওষুধটা এরকম ভাবে ধরবো, ঠিক সাইডটাতেই ধরবো, ধরে চাপ দিলেই ওষুধটা ভেঙে যাবে। দেখো কত সহজভাবে দু আধখানা ওষুধটা হয়ে গেল, কোনো রকম ঝামেলা ছাড়াই। এইটা তো ভাঙলাম লম্বা ওষুধ, এবার একটা গোল ওষুধ তোমাদেরকে ভেঙে দেখাবো। দেখো ওষুধটা গোল। এই ওষুধটাকে এবার আমি চামচের ওপর রাখবো, রেখে ওষুধের দুধারটা প্রেস করলে পরেই ওষুধটা মাঝখান থেকে ভেঙে যাবে। এই দেখো কত সুন্দরভাবে এই গোল ওষুধটাও ভেঙে গেল। তো দারুণ এই ট্রিকটা। তো চলো এবার পরের ট্রিকটা দেখা যাক। তোমাদের আংটি কি আঙুলে খুব টাইট ভাবে বসে আছে? অনেক টানাটানি করছো কিন্তু খুলতে পারছো না, আঙুলে ব্যথা পাচ্ছ? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে খুবই সহজ একটা ট্রিকের মাধ্যমে এই আংটিটা আমি আঙুল থেকে খুলে দেখাবো, তাও কোনো রকম ব্যথা ছাড়াই। এই আংটিটা খোলার জন্য কোনো রকম সুতোও ব্যবহার করব না, তেল ব্যবহার করব না এবং সাবানও ব্যবহার করব না। তা সত্ত্বেও এই আংটিটাকে আমি খুব সহজভাবেই খুলে দেখাবো। তো চলো ভিডিওর পুরো সাথে থাকো। তো প্রথমে তোমাদের দেখাই এই আংটিটাকে। তো দেখো এই আংটিটা আমার আঙুলে কতটা টাইটভাবে বসে গেছে, আমি একটু টেনে দেখাই। এই দেখো এইখান থেকে এইটুকু এসছে, তারপর থেকে কিন্তু আর আংটিটাকে আমি বার করতে পারছি না, এটা খুবই টাইট হয়ে বসে আছে। তো আজকে এই আংটিটাকে আমি বার করে দেখাবো খুব সহজভাবে। এর জন্য লাগবে এরকম একটা রাবার। এই রাবারটার সাহায্যে খুব সহজভাবে আংটিটাকে বার করে দেখাবো। তো প্রথমে আমি হাতটাকে সোজা করে নেব, আর এই যে আংটির তলাটা দেখতে পাচ্ছ, এই তলাটার মধ্যে রাবারটাকে ঢুকিয়ে নিতে হবে। তো দেখো এটা ঢুকিয়ে নিয়ে আমি রাবারটাকে ধরে নিয়েছি। এবার রাবারটাকে নিয়ে একবার এদিকে ঘোরাবো, একবার এদিকে ঘোরাবো, এইভাবে ঘোরাতে ঘোরাতে আংটিটা খুলে আসবে। এই দেখো কত সহজভাবে আংটিটা খুলে আসছে। ব্যাস আঙুল থেকে দেখো বেরিয়ে এলো। আর যেতে হবে না তোমাদের কোনো শ্যাকরার দোকানে। এই ট্রিকটা ইউজ করেই তোমরা খুব সহজেই টাইট হয়ে যাওয়া আংটিটাকে আঙুল থেকে বার করে নিতে পারবে। এতে তোমাদের পয়সাও বাঁচবে আর সময়ও বাঁচবে। তো দারুণ না এই ট্রিকটা? তো বন্ধুরা এই ছোট ছোট ঘরোয়া টিপসগুলো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।